নির্বাচন করছি ঢাকা ১২ থেকে। ঢাকা ১২-তে তেজগাঁ রমনা এলাকায় এখানে নাগরিকদের সাথে দেখা হবে। অনেক কাজ আছে আমাদের, যেহেতু এটা নির্বাচনী এলাকা, আগে এখানে মানুষের সাথে সম্পর্ক কম ছিল, তো চেষ্টা করব সেই বন্ধুত্ব তৈরি করার জন্য সবার সাথে এবং সেই দায়বদ্ধতা থেকে কাজ করার চেষ্টা করব যতটুকু পারি। যেহেতু এই এলাকার জন্য নিজেকে মনোনিবেশ করেছি, এখানে মানুষের সমস্যাগুলো নিয়ে কাজ করব। এখানে আমার এটা একটা বাস্তবতা, এখানে আমার আগের এস্টাবলিশমেন্ট অথবা ইকোসিস্টেমটা আমার আর অনুকূলে না, তারপরেও এখানে অনেক নাগরিক যোগাযোগ করছেন যে তারেক ভাই আপনি এখানে আসলে আমরা সহযোগিতা করব। তো নির্বাচনে অংশ নিচ্ছি, বিজয়ী হই বা জয়ী হই বা পরাজিত হই, যেটাই হই, এই অঞ্চলে মানুষের সাথে বন্ধুত্ব থাকবে। এই বন্ধুত্ব হলো একটা দাবি, সেই দাবি হলো এখানে যেহেতু এমপি প্রার্থী হয়েছি, কেন এই এলাকার মানুষ আমাকে ভালোবাসবে? তো আগে ওইভাবে কাজ করতে পারিনি, এখানে দুটা অগ্নিকাণ্ড ছিল ইতিপূর্বে, সেখানে গিয়ে তাদের সাথে ছিলাম, ওইটা যথেষ্ট না। তো আমি চেষ্টা করব এখানের মানুষদের চিকিৎসার জায়গাটা যেন তারা চিকিৎসার জায়গাটা শক্তিশালী হয়। এখানে অনেক মানে চাহিদা সম্পন্ন ব্যক্তি আছে যারা চিকিৎসা বঞ্চিত হয়। এখানে বেশ কিছু বস্তি আছে, সেগুলোর জীবন মান ইচ্ছা করলে একটু উন্নত করা যাবে। এগুলো নিয়ে রাষ্ট্রের পক্ষ থেকে তেমন যুগোপযোগী ব্যবস্থা নেওয়া হয়নি। আবার এখানে মানুষ যারা খুব স্বল্প খরচে ব্যয় করে জীবন যাপন করে, দেখা যায় যে সরকারি উদ্যোগে একটা বড় এস্টাবলিশমেন্ট করলে সেই লোকেরা আর তখন অল্প খরচে থাকতে পারবে না। তো সেই জায়গা থেকে তাদের সাথে কমিউনিটি ওয়ার্কের মাধ্যমে তাদের একটা স্থায়ী বন্দোবস্ত যদি করা যায়, যেটা মালিক তারাই হবে, এগুলো নিয়ে অনেক কাজ করার সুযোগ আছে। এখানে বেকার যুবকদের যদি আমরা ছোট ছোট উদ্যোগ নিতে পারি, যেটা তাদেরকে বিভিন্ন কাজের প্রশিক্ষণের একটা বিষয় আছে। দেখেন, মানুষের প্রশিক্ষণ না থাকলে, মানুষের কাজের জ্ঞান না থাকলে মানুষ অসহায় বোধ করে। যদি আপনি একজন স্কিল ওয়ার্কার হন, তাহলে আপনার এক ধরনের মূল্যায়ন হবে, আর স্কিল ওয়ার্কার না হলে আপনাকে কামলা হিসেবে নেবে, যে আপনাকে একটু গায়ে গতরে খাটায় নেবে। আমি এই এলাকার সন্তানদেরকে, তাদেরকে কম্পিউটার, প্রযুক্তি এই বিষয়গুলোকে স্কিল আপ করে চেষ্টা করব। গার্মেন্টস এর ক্ষেত্রে সবাই গার্মেন্টস এর সেলাইয়ের কাজ করে, আমি চেষ্টা করব যে এখানে যুবকরা যেন গার্মেন্টস সেক্টরে তারা গার্মেন্টস এর ডিজাইন ডেভেলপমেন্ট, 3D development এবং মার্চেন্ট আপনার হলো সংযোগ, এই বিষয়গুলোতে তাদেরকে কিভাবে সংযোগ করানো যায়। হ্যাঁ, পাশাপাশি আমরা একজন লেবার যেভাবে কাজ করে, তার লেবারের শ্রম দিনে ধরেন 700 টাকা 800 টাকা এরকম, অথচ ওই মানুষটাকে যদি 3 মাস আমি যদি মোটর মেকানিকের একটা কাজ শিখাই দিতে পারি, 3 মাস পর তার জীবন বদলে যাবে, তার প্রতিদিন আয় হবে 3000 টাকা। এই বিষয়গুলো ইচ্ছা করলে একজন জনপ্রতিনিধি করতে পারে। আমি আমার জায়গা থেকে এই অঞ্চলের যুবকদের জন্য সেই প্রশিক্ষণ যা একটা সোনার মতো, হীরার মতো মানুষের জীবনকে বদলে দেবে, সেই ধরনের একটা কার্যক্রম করার চেষ্টা করব। এখানে নারীরা আছেন, আমি নারীদেরকে আলাদাভাবে একটা গৃহকর্মী হিসেবে কাজ করার পরিবর্তে তাদের জীবনে কি গুণগত পরিবর্তন করা যায়, হ্যাঁ, অনেক ডিভোর্স নারী আছে, তাদেরকে নিয়ে একটা প্ল্যান আমার আছে। তাদেরকে নিয়ে তারা অনেক সাফারিং হয়, আত্মীয় স্বজনের কাছে চেয়ে চলতে হয়, তাদেরকে তাদের মনে শক্তি দেওয়ার চেষ্টা করবো আমি ঢাকা ১২ আসনের মধ্যে। এবং তারা একজন শক্তিশালী নারী হবে, তারা নিজের পায়ে চলতে পারবে, তারা গর্বের সঙ্গে চলবে।